নমস্কার, আমি কৃষ্ণচরণ ওঝা। তো আপনাদের সবার কাছে আমার শতকোটি প্রণাম। আপনারা সবাই ভালো আছেন। আর আমি সবার লাগি মা মনসার কাছে প্রার্থনা করমু, যারা যারা আমার ভিডিও দেখরা তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর যারা যারা আমার ভিডিওটা মানে দেখতে পান না, তো আপনাদের কাছে এটি রিকোয়েস্ট করমু, আপনারা যাতে শেয়ারের মাধ্যমে তাদেরকেও মানে দেখার একটু সুযোগটা দেন। আর অনেকেই আমার ভিডিওটা দেখরা বা অনেকে like, comment, share করা, তো অনেক আমার ভাইরা আছে আমার কমেন্টের মাধ্যমে সবাই আমারে কর যে উজার নামটা কি, উজার ফোন নাম্বার আর উজার বাড়ি কোথায়, এইসব প্রশ্ন অনেকে আমারে করে। কিন্তু আমি সবার মানে কমেন্ট অনুযায়ী আমি আনসার সবাই লিখে দিছি, আমার ফোন নাম্বারও দিছি, আমার বাসা কোথায় এটাও দিছি, আমার নাম কি এটাও দিছি। আর আপনারা যে ভিডিওগুলো দেখরা, তো এই যে প্রোফাইলটা, এটা আমারই প্রোফাইল, আমি উজা, আমারই প্রোফাইল। অনেকে এটা প্রশ্ন করে যে উজার সঙ্গে কেমনে আমরা দেখা করমু বা উজার আমরা কই পাইমু। তো সবার কাছে আমি এটাই কইরাম যে প্রোফাইলের মধ্যে আপনারা ভিডিওগুলো দেখরা, ওইটা আমারই চ্যানেল ওইটা। আর ইউটিউবের মধ্যেও Krishna Vlogs নামে আমার একটা চ্যানেল আছে। আপনারা যদি ইউটিউবে দেখতে চান তাহলে আপনারা ইউটিউবে গিয়া কৃষ্ণ ওঝা মারলেই দেখবা আমার চ্যানেলটা আইব, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর এই ফেসবুকে যারা যারা দেখরা তাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আপনারা দেখরা বলেই আমাদের ভিডিওগুলো অনেকগুলা মানে আগে আমরা যেতে পারাম। আর অনেকে কইছে যে আমার ফোন নাম্বারের কথা, দেখুন আমার তো দুইটা সিম আছে, একটা তো আমি কমেন্টের মাধ্যমেই আমি দিছি, এটা 8099089788। আর আরেকটা নাম্বার আছে 9401413033। আমার বাসা হয়েছে গিয়া ছোটো দুধপাতিল নেতাজি নগরে। তো একটা ভাই আমারে প্রশ্ন করছে, নেতাজি নগরটা কি ভারতের ভিতরে? তো ওই ভাইরে আমি কইলাম, ভাই দেখো, ভারতের ভিতরেই আছে, মানে শিলচর, যেটা যদি আপনি যদি আসামের বাইরে হইয়া থাকেন, তাহলে আমি হইছে কি আসামের মধ্যে শিলচর আছে, আমাদের শিলচরের পাশেই আমরা আছি, ছোটো দুধপাতিল নেতাজি নগর আমার গ্রাম, পিন নাম্বার 788002। তো অনেকে কইছে যে আমার নামটা, আমার নাম কৃষ্ণ চরণ দাস। আর যে চ্যানেলটা আছে এটার মধ্যে কৃষ্ণ দাস নামেই আছে চ্যানেলটা। আর অনেকে কইছে যে আমার বাসা কোথায়, এটা আমি কইয়া দিছি, ফোন নাম্বারও কইয়া দিছি, আমার নামটা কইয়া দিছি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা যারা ভিডিওটা দেখে না তাদেরকে প্লিজ একটু দেখার একটু সুযোগ আপনারা দেন। আপনারা দেখরা বলেই আমি মানে ভিডিওটা করতে পারাম। আর আরেকটা কথা আছে যে অনেক সময় ভিডিওগুলো আমার ক্লিয়ার হয় না, কথা ক্লিয়ার হয় না বা দেখতে কেমন লাগে। যখন আমি গানের মধ্যে উঠি তখন আমার মোবাইলটা কার কাছে থাকে সেটা আমি নিজেই জানি না।
তো আমি মোবাইলটা রেখে দিই, তারা তারার মর্জি মতো তারা ভিডিওটা করে। অনেক সময় ক্লিয়ার হয়, অনেক সময় ক্লিয়ার হয় না। তো আপনারা যে ভিডিওগুলো যে দেখরা বা যেটা ক্লিয়ার হর বা হর না, এটাও যে আপনারা দেখরা, কমেন্ট করা আমার অনেক ভালো লাগে। বা আমি ভাবছি যে আপনারা আশীর্বাদ আছে করি আমি আগে যেতে পারমু। আর অনেকে কন্ট্যাক্ট করে আমারে গানের লাগিয়া। তো আমার একজন ভাই আছে, ও আমারে গেছে বছর আমারে ফোন করিয়া কইছে গানের লাগি প্রোগ্রামটা আমি রাখতে পারছি না, এই বছরও রাখতে পারছি না। তো আমার গানগুলো মানে সেটিং করে হয়ে গেছে গিয়া। তো অনেকে আগে মানুষ সেটিং করে দেয়, 2 মাস 3 মাস আগে সেটিং করে দেয়, বুকিং করে দেয়, যার ফলে আমি অনেক সময় যেতে পারি না। তো ভাই, আপনি কোনো দুঃখ মনে নেবেন না, যদি মা মনসার কৃপা থাকে তাহলে অবশ্যই মানে আপনার এখানে আমি একদিন একদিন হলে যেতে পারি। তো ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।